বাংলাদেশ থেকে যে আফারা নতুন বিদেশ আইতে চাইছেন, দয়া কইরা যেই বাসাত বয়স্ক বেড়া বেডি আছে এইসব বাসায় কাজে আসবেন না। তাহলে আপনারা তারার ছেলের বাসা মেয়ের বাসার কাজ করাইয়া আপনার জীবন শেষ করে ফেলবে। আপনার জীবন আর জীবন থাকতো না। এজেন্সিতে কথা বলবেন, যেই বাসাত এক বয়সের ম্যাডাম আছে, তিনজন চারজন মানুষ আছে, এসব বাসা দেখে কাজে আসবেন, শান্তিতে থাকতে পারবেন। এরা প্রতি শুক্রবারে তো আইবই, সপ্তাহের মাঝে দুইবার তিনবার করে আইব। এক মাইয়ার ঘরের পাঁচটা ছয়টা করে পোলাপান, 20টা 30টা পোলাপান চলে আসে সপ্তাহের মাঝে দুইবার তিনবার করে। আর এত পরিমাণে নোংরা করবো ঘর বাড়ি, আপনার পরিষ্কার করতে করতে আপনি নিজেই দুর্বল হয়ে যাবেন। আর এরা এক সেকেন্ডের ভিতরে আপনারা 100 বার ডাকবে। বাংলাদেশে কোনো আসামিরে যদি রিমান্ডে নিয়ে ফুটকিটা গরম ডিমও ঢুকাই দেয়, তারপরও এই পরিমাণের আল্লাহরে মারে বাপরে ডাহে না, যেই পরিমাণের এক সেকেন্ডের ভিতরে তারা আপনারা ডাকবে। একটা মানুষের ডাক দেওয়া 1-2 মিনিট সময় দেওয়া উচিত মানুষটা আসার জন্য, তারা আমাদেরকে এই সময়টাও দেয় না। তো কারে কই আমি দুঃখের কথা, কোনো বান্ধবীরা যদি ফোন দেই যে একটু কষ্টগুলো শেয়ার করবো, বান্ধবীরার মানে কষ্ট শুনতে শুনতেই পরে কই বান্ধবী বালা তাক রাখি, এই যে কাজ্যা টাজ্যা কইরা বাইরে আইসা বসে রইছি। তো আমরা প্রবাসীরা নিজের কষ্টের কথা কার কাছে কইয়াম, আমাদেরকে কেউ বোঝে না, না বিদেশের মানুষে বুঝে না দেশের মানুষে বুঝে। ফ্যামিলি তো বুঝেই না, ফ্যামিলি খালি টাকা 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 টাকা, আর কিচ্ছু না।